প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আছি মিরপুর উপজেলার সদরপুর গ্রামের প্যারী সুন্দরীর বা বসত ভিটার যে বাড়িটা রয়েছে তার সামনে। তো তিনি এমন একজন নারী ছিলেন যিনি মিরপুর উপজেলার প্রথম একজন নারী ছিলেন যিনি কিনা নীল চাষিদের উপরে যে নির্যাতন হতো করের জন্য, ব্রিটিশরা যে নির্যাতন করতো সেই নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং কৃষকদের সঙ্গে করে তিনি কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তো তার স্মৃতিস্মরণেই মিরপুরের বলফিল্ডের মতো জায়গায় আজও স্থাপনা রয়েছে প্যারী সুন্দরী মুক্ত মঞ্চ, যেখানে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম দেখে থাকি। তো তিনি ছিলেন রামানন্দনাথ সিংহের, জমিদার রামানন্দনাথ সিংহের কনিষ্ঠ কন্যা। তার বসত ভিটা এখানেই ছিল। তো এখানে আপাতত পুকুর আছে এবং তার কিছু স্থাপনা রয়ে গেছে এবং ওই সাইডে একটা জিনিস রয়েছে যেটা আপনাদের দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে। এটাই তার স্মৃতির লাস্ট স্মৃতি হিসাবে রয়েছে। আমরা এই জায়গাটা এসে ভিজিট করছি এবং আপনাদেরকে সে ভিডিও তুলে ধরছি। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি তথ্যে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।